ফার্নিচার, ফার্নিচার অর্থ আসবাবপত্র। ক্যান্ডল, ক্যান্ডল অর্থ মোমবাতি। কম্ব, কম্ব অর্থ চিরুনি। ডোর, ডোর অর্থ দরজা। আয়রন সেফ, আয়রন সেফ অর্থ লোহার সিন্দুক। আমব্রেলা, আমব্রেলা অর্থ ছাতা। ব্লেন্ডার, ব্লেন্ডার অর্থ মিশ্রণকারী। আর্টিকেল, আর্টিকেল অর্থ জিনিস। বাস্কেট, বাস্কেট অর্থ ঝুড়ি। ক্লক, ক্লক অর্থ ঘড়ি। ক্লথ স্ট্যান্ড, ক্লথ স্ট্যান্ড অর্থ আলনা। গ্রিন রুম, গ্রিন রুম অর্থ সাজঘর। পিকচার, পিকচার অর্থ ছবি। ওয়াটার পট, ওয়াটার পট অর্থ পটি, ঘটি বা বদনা। ওয়াল ক্লক, ওয়াল ক্লক অর্থ দেওয়াল ঘড়ি।
ল্যান্টার্ন, ল্যান্টার্ন অর্থ হারিকেন বা লণ্ঠন।
টিপট, টিপট অর্থ চায়ের পাত্র। গোডাউন, গোডাউন অর্থ গুদাম। ইন, ইন অর্থ সরাইখানা। রেজর, রেজর অর্থ ক্ষুর। ল্যাম্প, ল্যাম্প অর্থ প্রদীপ। লেচ, লেচ অর্থ খিল। সিবলিংস, সিবলিংস অর্থ ভাই বোন। ইয়ঙ্গার সিস্টার, ইয়ঙ্গার সিস্টার অর্থ ছোট বোন। গডফাদার অর্থ ধর্মপিতা। গার্ল, গার্ল অর্থ বালিকা বা মেয়ে। ফিমেল, ফিমেল অর্থ মহিলা। ফেলো, ফেলো অর্থ সহকর্মী অথবা স্বজন। ফ্রেন্ড, ফ্রেন্ড অর্থ বন্ধু। কোওয়াইফ, কোওয়াইফ অর্থ সহস্ত্রী বা সতীন। বাইট, বাইট অর্থ কামড়ানো।
কুক, কুক অর্থ বাবুর্চি বা রাঁধুনি। মিল্ক, মিল্ক অর্থ দুধ। ব্ল্যাক টি অর্থ রং চা। ব্ল্যাক টি অর্থ রং চা।